সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। Happy with Sumitra vlogs সুমি চলে এসেছি তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে। কোথায় তোমরা? ঝটপট করে চলে এসো। সকলকে welcome, welcome and welcome. সবাই চলে এসো তাড়াতাড়ি করে, নোটিফিকেশান দিয়ে দিয়েছে, চলো তাড়াতাড়ি করে সবাই চলে এসো। আমি একদম ঠিকঠাক সময়ে আজকে কিন্তু চলে এসেছি। কিন্তু এরকম দিচ্ছে কেন? ছবি কি বাজে আসছে, নেটওয়ার্কের সমস্যা বোধ হয়। কি বাজে পিকচার আসছে। এটা কে? মুকলেস, সেইটাই সেইটাই, welcome. এই মোকলেস কেমন আছো বলো? মোকলেস কেমন আছো? বাজে পিকচার আসছে, সেই কেমন করা বাজে পিকচার আসছে। দেখি একটু পরে যদি ঠিক হয় তো ভালো কথা, না হলে বাইরে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসবো। আরও ভালো, আরও বাজে আসছে, নেটওয়ার্কের সমস্যা বোধ হয়।
কি বাজে ছবি আসছে। সুদীপ্ত দিদি, ও দিদি, দিদি, ও দিদি, কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, দিদি তো ভালো আছে, সুদীপ্ত ভাই কেমন আছে বলো? আমার সুদীপ্ত ভাই কেমন আছে? ছবি কি বাজে আসছে। উম, কেমন আছো তুমি? কালকে কোথায় ছিলে? তারপরে আর খুঁজে পাইনি তোমাকে, যেহেতু আমি চলে গেছি। কি বাজে পিকচার আসছে। খাওয়া দাওয়া করেছো? বাড়িতে এসছো? সুদীপ্ত, আমি খুব চাপে আছি দিদি, ভাইটা চাপে চেপটে গেল যে দিদি। আমি নতুন দোকানে আছি দিদি। আচ্ছা আচ্ছা, না না, দে- এই দেখো, চাপে আছো মানে ভালো থাকবে। বলে না কষ্টের পরেই সুখ আসে। আহ, একটু চাপে আছো ঠিক আছে, বাট কষ্টের পরেই সুখ আসবে, বুঝতে পেরেছো? খেয়েছো? খাওয়া দাওয়া করেছো? এগারোটা বেজে গেছে, খেয়েছো? মকলেস আপু কেমন আছেন? আহ, ভালো আছি, তুমি কেমন আছো মকলেস? কেমন আছো? আপনার শরীর স্বাস্থ্য ভালো? হ্যাঁ ভালো। তুমি ভালো আছো? আপ- আহ, আপনার আশীর্বাদে আমি ভালো আছি। আমার আশীর্বাদ রইল আপনার প্রতি। Thank you, thank you so much. খাওয়া দাওয়া করেছো মকলেস? খাওয়া দাওয়া করেছো? আহ, দীপ আসতে পারি, welcome. ও দীপ কেমন আছো বলো? দীপ কেমন আছো? সুদীপ তো আমি ফি- বাড়ি ফি- একটা তিরিশে? তাহলে খাওয়া দাওয়া করে নাও। বাবারে, দেড়টায় বাড়ি ফিরবে, কি অবস্থা! দীপ কোয়ালিটি, হ্যাঁ বাজে আসছে, জানি, আমি দেখেছি, পিকচার কোয়ালিটি দেখেছি, বাজে আসছে। হ্যাঁ, সুদীপ তো তাই এখন থেকেই লাইভে অন হলাম, ইন হলাম। হুম, বেশ বেশ, ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি এখন প্রচণ্ড ব্যস্ত, কোনো ব্যাপার না। কি বাজে পিকচার আসছে, বাজে ছবি আসছে একদম। উম, দীপ আবার অন করো লাইভ। আবার অন করব? একটুখানি দেখি তারপরে। অরিজিৎ শুভরাত্রি জানাতে এলাম, শুভরাত্রি। বাবা, শুভরাত্রি জানাতে এলে আ- একটুখানি বলবে না কেমন আছো? অরিজিৎ একটুখানি বলবে না কেমন আছো? একটু বলে যাও কেমন আছো, কি খেলে?
ছবি অতীব বাজে, কিছু করার নেই তো। যাতা যাতা ছবি আসছে। এই আছি। চিকেন রোল খেয়েছো? বাড়িতে বানিয়েছো না দোকান থেকে? বাড়িতে বানিয়েছো না দোকান থেকে? এই আছি কেন? তুমি তো সবসময় বলো ভালো আছো, এখন এই আছি কেন? শুধু তো সারা গা হাত পা প্রচণ্ড ব্যথা দিদি, শরীরটা ভেঙে গেল এবার মনে হচ্ছে। একটা দোকান, এক দোকান সামলে এসেছি একটু আগে। একটা দোকান সামলে এসেছো, আবার এদিকটা সামলাচ্ছ, প্রচুর চাপে আছো। হুম, কি আর করবে বলো, হ্যাঁ, এরকমই হয়, কিছু করার নেই, সব ঠিক হয়ে যাবে। একটু কষ্ট করো, অনেক তো জীবনে কষ্ট করেছো, আর একটুখানি করো। এটাকে সবুজ, আসসালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ভালো আছি। হিন্দু ভাইদেরকে আমার নমস্কার, তোমাকেও সালাম। কেমন আছো সবুজ? কেমন আছো? সবুজ, অনেক সুন্দর লাইভ চলছে, thank you সবুজ। প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক করে দাও। সবুজ আমাকে চিনতে পারছেন? তাহলে তো সবুজের পিকচারটা দেখতে হবে। হুম, গরিবের, গরিবের ওস্তাদ সবুজ, চিনতে পারছি। পিকচারটা চেঞ্জ করেছো মনে হচ্ছে, পিকচারটা চেঞ্জ করেছো মনে হচ্ছে। চিনতে পারছি সবুজকে, চিনবো না মানে তাই হয়? ছবি খুব বাজে কোয়ালিটি, খুব পিকচার কোয়ালিটি খুব বাজে, বন্ধ করে অন করতে হবে। অরিজিৎ, রেস্টুরেন্টে খেয়েছো? আচ্ছা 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 আচ্ছা। সবুজ, সময়ের কারণে আমি আপনার লাইভে আসতে পারি না, তার জন্য দুঃখিত। না না, ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমরা যে এত কাজের মানুষ, তার ফাঁকেও যে আসো, এটাই আমার বড় পাওনা। এ বাবাই, বন্ধ করে অন করিয়ে দাঁড়াও। মকলেস আপু, কতদিন পরে আপনার লাইভে আসলাম। অনেকদিন পরে আপনি লাইভে আসলেন কেন? না না, আমি প্রতিদিন আসি, আমি প্রতিদিন আসি, তোমরা আসো না তাই। আমি প্রতিদিন লাইভে আসি, আমি প্রতিদিন লাইভে আসি। সবুজ, মাঝে মাঝে আপনার লাইভে আমি আসি, কিন্তু আমার লাইভে কেউ যায় না। তুমি লাইভ করো? কখন লাইভ করো? কখন লাইভ করো তুমি?
শুধু তো বাড়ি থেকে ফোন করে জিজ্ঞাসা করলো রাতে বাড়িতে খাবো কি না। বললাম তোমরা খেয়ে শুয়ে পড়ো, আমি বাড়ি ফিরি যখন জলমুড়ি খেয়ে নেবো, চিন্তা করো না।
উম।
করো না, এরকম করো না, শুনেও কষ্ট লাগছে, শুনেও কষ্ট লাগছে, বলো না এরকম। আমি বন্ধ, আমি অন, আমি বন্ধ করে অন করি, যদি পিকচার কোয়ালিটিটা ঠিক আসে। কি বলছো? বন্ধ করে অন করি একবার। সবুজ, আমি আপনার এক নাম্বার, আপনি যখন লাইভে আসেন তখনই আমার কাছে নোটিফিকেশান আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা। আমি বন্ধ করে অন করছি, কেমন? তোমরা সঙ্গে থাকো, এক্ষুনি ফিরে আসবো, কেমন? একটুখানি ওয়েট করো সবাই। ইয়ে সুদীপ্ত, আমি বন্ধ করে অনটা করি। ছবি চেনা, এ দেখো কি বাজে ছবি আসছে। বন্ধ করে অন করছি। সুদীপ্ত দিদি, কষ্টের পরেই সুখ, তুমি বলো তো? আমি সেটাই বিশ্বাস করি, একদম আমিও ওটাই বিশ্বাস করি, আমিও ওটাই বিশ্বাস করি। একটুখানি কষ্ট করো, কষ্ট তো করেছো জীবনে অনেক, দিয়ে তো এই জায়গাটায় দাঁড়িয়েছো, আর একটুখানি কষ্ট করো, আরও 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 অনেক ওপরে উঠবে। হ্যাঁ সবুজ, আমি গাড়ি চালাই তো, তাই তবু চেষ্টা করি আপনার লাইভে আসার জন্য। অনেক ধন্যবাদ গো তোমাকে। তোমরা সবাই ওয়েট করো, আমি আসছি, দাঁড়াও। বিচ্ছিরি ছবি আসছে তো, আমি ছবিটাকে দেখি একবার বন্ধ করে অন করি, যদি ভালো আসে, কেমন? একটুখানি ওয়েট করো তোমরা। সুদীপ্ত, এ ভাই আমি আসছি বন্ধ করে। বাইরেও নিয়ে যেতে ইচ্ছে করছে না।